আজকে ইন্ডিয়ার টিম হচ্ছে, সেখানে আটটা প্লেয়ার আমাদের। অনেকে এই নিয়ে আলোচনা করছে, আপনাকে বলি যে অন্য ক্লাব টিম বিল্ডিং করছে, Mohun Bagan করছে না। যার বাড়িতে বউ থাকে সে কি মেয়ে দেখতে বেরোয়? যাদের নেই তাদেরই বেরোতে হয়। তো আমাদের সেট টিম আছে, আমার সেই টিমটাকেই ধরে রাখা, তার সঙ্গে দু তিনজন আরও ফরেন প্লেয়ার আমরা সই করানোর চিন্তা ভাবনা আছে, দু তিনজন ফরেন প্লেয়ারকে হয়তো চেঞ্জ করাবো। আলোচনা চলছে কোচেদের, কোচের ব্যাপারে সব কিছু ঠিকঠাক হচ্ছে। তবে Mohun Bagan অনেক বেশি ভালো জায়গায় আছে এবং তাদের একটা সেট টিম আছে, এবং আমাদের ম্যানেজমেন্টের the only মোটো হচ্ছে এই টিমটাকে ধরে রাখা। ওই দলবদলের সময় একটা চমক দেওয়ার জন্যে পাঁচটা সাতটা প্লেয়ারকে ওলট পালট করে দিয়ে কখনো টিমের সাফল্য আসে না। এই টিমটাই থাকবে, তার সঙ্গে দুটো একটা অ্যাডিশন হতে পারে বা তিনটে অ্যাডিশন হতে পারে, কিন্তু সেট টিমটাই আমাদের থাকবে।
রিজার্ভ বেঞ্চ মানে রিজার্ভ টিম, সেটা
রিজার্ভ টিম তো দেখুন আমাদের তৈরি আছে, আমাদের প্রত্যেক বছর আমাদের ইউথ ওইভাবেই করছি। এবারে আমাদের সবচেয়ে বড় সাফল্য হচ্ছে পাঁচ থেকে সাতটা প্লেয়ার আমরা যে ধরুন কিয়ান নাসিরি হামতে বেরিয়ে গেছে, সেখানে আবার উঠে এসছে দীপেন্দু, অভিষেক রাজবংশী, এইরকম করে পাঁচ থেকে সাতটা প্লেয়ার আবার ওই থেকেই উঠে এসছে। সেরকম আবার এরা খেলছে। এবং সবচেয়ে বড় কথা আমি দেখছি যখন ডুরান্ড কাপ হবে তখন চ্যাম্পিয়ন্স লিগ হতে পারে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ। তো যদি ডুরান্ডের সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগে ক্ল্যাশ হয় তখন হয়তো আমাদের এই ডেভেলপমেন্ট টিমটাই ডুরান্ড খেলতে হবে।
তখন তো কলকাতা লিগও হওয়ার কথা,
ওই কলকাতা লিগ, কলকাতা লিগ তো ডেভেলপমেন্ট টিম খেলে, ওটা নিয়ে তো কোনো আলোচনার প্রশ্নই নেই। আগের বছরও তো আমাদের ডেভেলপমেন্ট টিম খেলেছে, কিন্তু ডুরান্ডে আমাদের ফার্স্ট টিম খেলেছে। এবার আমরা হয়তো যদি চ্যাম্পিয়ন্স লিগ ওই সময় পড়ে যায় তাহলে হয়তো ডুরান্ডেও আমাদের ডেভেলপমেন্ট টিম খেলবে,
ডুরান্ডেও ডেভেলপমেন্ট টিম খেলবে।
যদি চ্যাম্পিয়ন্স লিগ হয়। কারণ আমরা এএফসির সঙ্গে কোনো কিছুকে কোনো এ করবো না।
হয় হ্যাঁ, না কিন্তু ডেভেলপমেন্ট টিম তো তখন তো কলকাতা লিগও হবে। যদি ডেভেলপমেন্ট টিম ডুরান্ডে খেলে তবে কলকাতা লিগে কারা খেলবে?
না না ডুরান্ড না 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 ডুরান্ড যখন চলবে তখন কলকাতা লিগ হবে না, সেটা ডুরান্ডের সঙ্গে কলকাতা লিগের চুক্তি হয়েছে, ওরা ডুরান্ড যখন চলবে তখন কলকাতা লিগ হবে না, ওই সময়টা কলকাতা লিগ ছাড়তে হবে।
হয় আপনাদের কোচ, ডেভেলপমেন্ট টিমের কোচের ব্যাপারে কোনো
সে তো কোচ আছেই আমাদের।
বাস্তব রায়? আচ্ছা, আর হাবাসের ব্যাপারে উনি বলে গিয়েছিলেন যে ম্যানেজমেন্ট আমার সাথে কথাবার্তা,
হ্যাঁ, সেটা সময় মতো আমরা জানাবো। আমাদের মধ্যে আলোচনা চলছে ম্যানেজমেন্টে, বোর্ড মিটিংও সেদিন বাইশ তারিখ বোর্ড মিটিং ছিল, হয়েছে বোর্ড মিটিং, আমাদের মধ্যে আলোচনা হয়েছে। তবে রেগুলারই আমাদের আলোচনা চলছে সময় মতো, জানানোর সম্ভাবনা এখন এইভাবে বলা যায় না, সব সময় মতো আপনাদের জানানো হবে।
মানে ওনার সম্ভাবনা কতটা থেকে যাওয়া?
সেরা টিম সেরা কোচ হবে এবছর। Mohun Bagan চ্যাম্পিয়ন্স লিগ খেলবে, সেইভাবেই টিম এবং কোচের চিন্তা ভাবনা হচ্ছে। ঠিক আছে, thank you.
Asian champions লিগেও একটা এই টুর্নামেন্টের গুরুত্ব বোধহয় সবচেয়ে বেশি, কারণ কলকাতা বাংলা দলগুলোর মধ্যে এই প্রথম Mohun Bagan খেলতে চলেছে।
Champions League তো এক নম্বর টুর্নামেন্ট, চ্যাম্পিয়ন্স লিগ তো এক নম্বর, এই প্রথম Mohun Bagan খেলতে চলেছে, তো চ্যাম্পিয়ন্স লিগ তো এক নম্বর, সেখানে আমাদের গুরুত্ব দিতেই হবে। তো সেই জন্যে সেই চেষ্টা ম্যানেজমেন্ট করছে।
দিমিত্রি কামিংস থাকছেন, সেই সঙ্গে ম্যাকলনের কথাও আমরা শুনছি,
হ্যাঁ, সে তো থাকছে, একটা প্রায় চুক্তি হয়ে গেছে,
আর বাকি তিন বিদেশি সেটা কোচ।
কোচ আলোচনা করে কোচ সিদ্ধান্ত
সেখানে পজিশনটা কি বলা যাবে? স্টপার নিশ্চয়ই।
যে তিনটে রিপ্লেস হচ্ছে সেই তিনটে পজিশন.
অনেক ধন্যবাদ দেবাশিসবাবু আপনাকে Mohun Bagan club এবং সুনীল ছেত্রীর শেষ ম্যাচের আগে বিশাল আপডেট দেওয়ার জন্য।
Thank you, thank you.